14-15 দিনের মাথায় একটা কাস্টমার আসে, যার হচ্ছে পার্লিন লাগবে প্রায় হচ্ছে 15 টন, যার বাজার মূল্য আসে 17 লাখ টাকার মতো দাম আসে। 17 লক্ষ টাকা ভাই, যখন আমি অর্ডারটা লিখছিলাম কখনো 17 লাখ কেন 10 লাখও একসাথে দেখি নাই। তখন আমার তেমন আমাদের মালামাল ছিল না। ইম্পোর্টার থেকে যখন নিয়ে দিব, তো ইম্পোর্টার থেকে সাধারণত হয় কি, যদি মালামাল কিনে পরে হচ্ছে টাকা দেয়। কিসের ক্ষেত্রে? যে ফেস ভ্যালু হয়ে গেলে বা চীনা পরিচিত হয়ে গেলে। কাস্টমার আমাকে 1 লাখ টাকা অ্যাডভান্স করছিল, 1 লাখ টাকা অ্যাডভান্স করছে। 1 লাখ টাকা এক হাতের মুঠো করেই ওনার কাছে চলে যাই আমি। তো ওনাকে আমি টাকাটা দেই, টাকাটা দেওয়ার পরে উনি বলে যে অ্যাডভান্স দিবেন না। 1 লাখ টাকা ওনাকে আমি দিছি, উনি বলে যে অ্যাডভান্স দিবেন না। বললাম এই যে ভাই অ্যাডভান্স। বলে যে এত লাখ টাকার মাল এই টাকা দিয়ে কিনবেন? এইভাবে ভাই আমার ছুঁড়া মাইরা, মানে আমার মুখের মধ্যে টাকাটা পড়ে। আমি ওনার অপোজিট সাইডে ছিলাম টেবিলের, উনি আমাকে এভাবে টাকাটা ফিক্কা মেরে ফেলে, যেটা আমার মুখের মধ্যে টাকার ভান্ডেলটা আসে, যে ওনার কাছে 1 লাখ টাকা কোনো টাকাই না ভাই। বলে যে এই লাইনে ব্যবসা করতে হলে টাকা লাগবে, টাকা। এভাবেই উপহাস করে বলে এই লাইনে ব্যবসা করতে হলে টাকা লাগবে, টাকা। যখন উনি এগুলো বলতেছিল তখন আমার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তেছিল, ওনার সামনেই বসে আমি কাঁদতেছিলাম জাস্ট। এবং বের হয়ে আসার সময় আমি এটাও শপথ করছি যে এ লাইনে আমি কোটি কোটি টাকা অ্যাডভান্স ছাড়া কোটি কোটি টাকার মাল বানাবো। ভাই অপমানটা গায়ে লাগছে ভাই, আসলে উনি আমাকে অপমান করছে, আমি এটাকে এখন পর্যন্ত অপমান হিসাবে নিই না তেমন। আমি মনে করি যে ওইটা আমার জন্য মানে দোয়া আশীর্বাদ ছিল, কেননা উনি যদি ওইটা না করতো তাহলে আমার কাজের স্পিডটা বাড়তো না। এরপরে হচ্ছে ওই মালামালগুলো বিক্রি করলাম। যখন হচ্ছে কাস্টমার আমাকে পরের দিন মাল ডেলিভারি দেওয়ার পরে এত টাকা দিলাম, আমি টাকার দিকে কতক্ষণ তাকাইছিলাম, যেটা সত্য কথা, টাকার দিকে এত টাকা, আমি রানিং স্টুডেন্ট, এত টাকা কখনো দেখি নাই একসাথে আমার হাতে, তাও আবার আমাদের নিজেদের টাকা, ব্যবসায়ীর টাকা। তখন মাত্র ইন্টার শেষ করে অল্প কিছুদিন একটু আস্তে আস্তে আত্মবিশ্বাস আসতে লাগলো যে আমাদের দ্বারা হবে। আমি কিন্তু আমার ব্যবসায়ের সিক্রেটগুলো আমি সবার কাছে বলবো না, এমনই স্বাভাবিক। আমি যাইতাম রিসার্চ করার জন্য, তো মার্কেটে গিয়ে ধরেন একজন ভাইরে জিজ্ঞেস করলাম যে ভাই এই কাপড়টা আপনারা কিনেন কোত্থেকে? তো উনি এমন লুক দিত যে হয়তো আমি পৃথিবী না, হয়তো পৃথিবীর ভাই কোনো এলিয়েন। হ্যাঁ, উনি বলতো ভাই আসেন তো, আমার কাজ আছে, আমি কাজ করি, আপনি জানতো। তো আমার তো আসলে কি লাগবে, ওনার প্রোডাক্ট লাগবে না, আমি ওনার জ্ঞান লাগবে, আমি ওনার আসলে কি বলবো, এটা আমার ভিতর থেকে আসলে আসতো না। ব্যবসার যে আগ্রহটা, মূল কথা হচ্ছে আমার ব্যবসায়ী হতেই হবে। তো এই জিনিসটা আমাকে হচ্ছে আমাদেরকে ঘুমাইতে দিত না। তারপরেও আমরা চেষ্টা ছাইরা দিই নাই। ছেঁচড়া বলছে, পাগল বলছে, আরো অনেক গালিগালাজ করছে, যেগুলো এখন আর আসলে মাথায় নাই। এগুলো সবকিছু 1-1.5 বছর ফেস করার পরে ভাবছি যে আমাদের দ্বারা ব্যবসা হবে না, আমাদের হয়তো ওই চাকরি করতে হবে। আমি আসলে বিন্দুমাত্র আমার এগুলো কিছুই জানা ছিল না, এই লাইনটা আমার চেনাই ছিল না। ভাই 2019 সালের 8 ডিসেম্বর রাতে ভাইয়া বলতেছে যে ওবায়েদ তোর জন্য একটা বিশাল সুখবর আছে। তো বললাম কি? বলে যে আমি তো দোকান নিয়ে ফেলছি। কি দোকান নিছেন? বলে চল কালকে গেলেই দেখবি। তখন উনি যদি আমাকে বলতো তাও আমি কিন্তু চিনতাম না, জানতাম না আসলে কি। পরের দিন আমি ওনার সাথে এখানে আসি, আসার পরে এই লাইনটা এটা দেখি মোটামুটি যে স্টিল বিল্ডিং ম্যাটেরিয়ালস অফিস। ওই দিন খোলার আগে আমি এই লাইনে আমি মানে জানি না, কাস্টমার এসে যদি আমাকে জিজ্ঞেস করতো যে বা আপনার কাছে অমুক প্রোডাক্টটা আছে কিনা, তো অমুক প্রোডাক্টটা আসলে কি এটাই আমি জানি না। 2 দিন বা 3 দিন পরে একজন লোক আসছিল, আইসা বলতেছে যে ভাই পার্লিনটা চাইছিল। পার্লিন চাওয়ার পরে আমি বলি ভাই পার্লিন কি? পরে উনি আমাকে এমন একটা লুক দিল, বলে যে হেই আপনি মানে এই লাইনে আছেন, আপনি পার্লিন কি এটাই জানেন না, আপনি আমাকে জিজ্ঞেস করতেছেন পার্লিন। আসলে আমি তো পার্লিন চিনি না। পরে আসলে এই জিনিসটা পরে ভাবাইলো। এরপরে হচ্ছে আমি আস্তে আস্তে শিখতাম, তাও শিখতাম কাদের থেকে, যার কথা না বললেই না, উনিও এখানে চাকরি করে একটা ম্যানেজার কোম্পানির, ওনার সাথেই হচ্ছে সম্পর্ক মোটামুটি ভালো ছিল আগে থেকে ভাইয়া। তো ভাইয়ার ওইভাবে ভাইয়া আমাকে চিনাই দেওয়া যায়, ওইভাবে ওনার সাথে পরিচয়। তো ওনার কাছে গিয়ে শুধু জিজ্ঞেস করতাম, ভাই এটাকে কি বলে, ওইটাই কি বলে, এটা কত ফিট হয়, এটা পাশে কত ফিট হয়, এটা আসলে এটা কি, এটা কোন কোন কোম্পানি হয়, এগুলো অনেক কিছুই মানে যত কিছু আছে ওনার কাছ থেকে বেশিরভাগ শেখা। আর আস্তে আস্তে পদক্ষেপ পদে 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 শিখছি। কাস্টমার ফোন দিত, জিজ্ঞেস করতো, চিনতাম না, এই জন্য বিক্রিও করতে পারতাম না। সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই যে এখন একটা ভালো লাগা কাজ করে। যেমন হচ্ছে এই লাইনে মানে আমি কিছুই জানতাম না, কথা হচ্ছে নবজাতক বাচ্চার মতো যে আমি হাঁটতে পারি না, কথা বলতে পারি না, এমন এমন অবস্থায় কিন্তু আমি এখানে আসি। আমি এখানে চাকরি করি না, আমি এখানে কিছুই করি নাই। এখন শাটার উঠাইলে আলহামদুলিল্লাহ এখন মানে একটা আশা সৃষ্টি হয় যে আজকে কিছু একটা সেল হবে, আজকে আলহামদুলিল্লাহ আজকে টাকা পাবো, আজকে টাকা লেনদেন হবে, এমন কিছুই যে এখন আগের মতো ওই যে মহাসমুদ্র মহা মানে মরুভূমি এটা আর কাজ করে না এখন।